মানিকগঞ্জে যমুনা নদীর ভাঙনে দিশেহারা নদী তীরবর্তী মানুষ। পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে বালু ভর্তি জিও ব্যাগ ফেলে ভাঙন রোধের চেষ্টা করলেও তা খুব একটা কাজে আসছে না। এমত অবস্থায় ভাঙন রোধে স্থায়ী বাঁধের দাবি ভাঙন কবলিতদের। আর জেলা প্রশাসন বলছে দ্রুতই নেওয়া হবে ব্যবস্থা। মানিকগঞ্জ থেকে দেবাশিস ঘোষ জয়ের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
মানিকগঞ্জে যমুনা নদীর তীরবর্তী শিবালয় উপজেলার তেওতা, আলোকদিয়া দক্ষিণ শিবালয়, দৌলতপুর উপজেলার বাগুটিয়ার ইসলামপুর, মুন্সিকান্দি, পাচুরিয়া, জোতকাশী, রাহাতপুর সহ বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় ইতোমধ্যে স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, হাটবাজার এবং হাসপাতাল সহ সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা সহ নদীগর্ভে বিলীন হয়েছে শতাধিক বসতভিটা সহ সরকারি আশ্রয়ণ প্রকল্পের ৬০টি ঘর।
আমরা বাড়িঘর সরাই ছাড়তে পারতেছি না।
এই বছরই প্রায় ৫00 থেকে ৬০০ পরিবার নদীতে বিলীন হয়ে গেছে।
খুবই কষ্ট, বারান্দা শুয়ে থাকে, বাইরে শুয়ে থাকে, এরকম অবস্থা।
এখন আমরা কি করে খাবো?
সরকারের কাছে আমাদের আবেদন একটু বান্ধা দিলে পরে আমরা একটু নিশ্চিত থাকতে পারি।
এমত অবস্থায় দাবি উঠেছে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের।
প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি যাতে নদীতে বস্তা ফেলানো হয়।
আমাদের মাননীয় এমপি বলে এটা খাল।
সরকার একটা ঘর দিচ্ছে, তাও নদীতে ভেঙে যেতেছে।
এনে একটা সরকারি স্কুল, একটা রাস্তা, তাহলে ইয়ে কিনা বইলেও তো একটু বাঁচাইবো, তাও তো করে না।
আমাদের বাসার মতো সে যা করে করবে, স্থান করবো।
প্রায় ৩০০ ঘর ছিল এবং এখানে ৩৫০ ফ্যামিলি বসবাস করতো এখানে।
ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান স্থানীয় জনপ্রতিনিধিগণ।
পানি উন্নয়ন বোর্ড যদি আমাদের এই ইয়েতে যদি এগিয়ে আসে, তাহলে আমাদের এই দরিদ্র মানুষগুলো, দরিদ্র পরিবারগুলো, আমাদের এলাকার লোকজনগুলো বেঁচে যায়।
মানুষ তার বসত বাড়ি ছেড়ে দৌড়াদৌড়ি করে পালানোর চেষ্টা করছে, যান বাঁচান কিন্তু ফরজ হয়ে গেছে।
যদি এই ভাঙ্গন অব্যাহত থাকে তাহলে আরিচা বন্দর সহ আমাদের চরাঞ্চল অতি দ্রুত বিলীন হয়ে যাবে।
এদিকে ভাঙন প্রতিরোধে এবং সরকারি বেসরকারি স্থাপনা সহ মানুষের বাড়িঘর রক্ষায় প্রতিনিয়ত কাজ করছে উপজেলা প্রশাসন।
যারা ঘরবাড়ি ভেঙেছে এখানে তাদেরকে আমরা তালিকা করার জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বলেছি, তারা তালিকা আমাদের কাছে জমা দিয়েছেন, আমরা এটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দিয়ে দিব।
এ বিষয়ে মানিকগঞ্জ জেলা পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী সাইফুল ইসলাম জানান,
কাজ বাস্তবায়নের জন্য আমরা উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করি, এখনো প্রক্রিয়াধীন আছে, যে কোনো মুহূর্তে অনুমতি পাইলে আমরা কাজ শুরু করে দিব।
আর ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস মানিকগঞ্জ জেলা প্রশাসকের।
এবং ভবিষ্যতে যদি এ ধরনের বিষয়গুলো থাকে তাহলে আমরাও নিজে ব্যক্তিগতভাবে কিছু সহায়তা দিব সরকারের পক্ষ থেকে, এবং একইভাবে যে মানুষগুলো শিফট হয় তাদেরও কিছু সহযোগিতা লাগে, দুয়ে মিলে আমরা তাদের ঘরগুলোকে শিফট করার চেষ্টা করি।
নদী পাড়ের মানুষের পৈতৃক ভিটেমাটি রক্ষায় কাজ করবে সরকার সংশ্লিষ্ট বিভাগ, আর অচিরেই নির্মাণ করা হবে স্থায়ী বাঁধ, এমনটি বিশ্বাস মানিকগঞ্জের ভাঙন কবলিত ভুক্তভোগীদের। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.